Gujarat দাঙ্গা থেকে শুরু করে এনআরসি, সিএএ বা ওয়াকফ আইন, ভারতের নরেন্দ্র মোদীর নাম দীর্ঘদিন ধরে বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িত আছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এলেন তিনি। ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানিত ও আলোচিত ব্যক্তিত্ব হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়েছেন মোদী, যা ইতিমধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। রোববার এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে মোদী লিখেছেন, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ সত্য ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণা যোগান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নরেন্দ্র মোদীর এমন মন্তব্যে অনেকে একে আশ্চর্যজনক বলে মন্তব্য করেছেন, বিশেষ করে তার অতীত রাজনৈতিক অবস্থান ও মুসলিমদের নিয়ে আগের নানা মন্তব্যের পরিপ্রেক্ষিতে। ইতিহাসবিদদের মতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ কেবল ইসলামী ইতিহাসের নয়, বরং মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নৈতিক অধ্যায়। একষট্টি হিজরির দশই মহররম কারবালার প্রান্তরে উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পরিবার পরিজন সহ নির্মম হত্যার শিকার হন তিনি। কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত আপোষহীন থেকে সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রাখেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্ম উৎসর্গ আজও বৈশ্বিকভাবে মানবতা, প্রতিবাদ এবং নৈতিক দৃঢ়তার প্রতীক হিসেবে বিবেচিত হয়। শুধুমাত্র শিয়া মুসলিমদের জন্য নয়, বরং সুন্নি, অমুসলিম, এমনকি ধর্মবর্ণ নির্বিশেষে সকল ন্যায়পরায়ণ মানুষের জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন এক অনন্য অনুপ্রেরণা। বিশ্লেষকদের মতে মোদীর এই ধরনের মন্তব্য রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে। একদিকে ভারত জুড়ে মহরম পালনের আবহ, অন্যদিকে মুসলিম ভোটারদের দৃষ্টি আকর্ষণের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পর্যবেক্ষকরা। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.